আসসালামু আলাইকুম সবাইকে Samiul Biology-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এসএসসি জীববিজ্ঞান দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসে আমরা জীবের শ্রেণীবিন্যাস এবং শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য সম্পর্কে জানব। তো জীবের শ্রেণীবিন্যাস এবং শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য সম্পর্কে জানার শুরুতেই আমরা কিছু তথ্য জেনে নিই যে জীবকে আমরা প্রধানত দুইটি ভাগে ভাগ করে থাকি। একটি হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, একটা হচ্ছে প্রাণী বিজ্ঞান, অর্থাৎ উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ। উদ্ভিদ জগতে প্রায় চার লক্ষ প্রজাতির নামকরণ করা হয় এবং প্রাণী জগতে প্রায় তেরো লক্ষ প্রজাতির নামকরণ করা হয়। তবে বর্তমান সময়ে এই নামকরণের ধারাবাহিকতা এতটা বৃদ্ধি পেয়েছে যা আমরা বর্তমান সময়ে গণনা করতে গেলে এক কোটির কাছাকাছি চলে যাবে। এরপরে এই যে শ্রেণীবিন্যাস করা হয়, এই শ্রেণীবিন্যাস করার জন্য যে বিজ্ঞানী সবচাইতে বেশি গুরুত্ব বা অবদান রেখেছে, অর্থাৎ আমরা বলে থাকি এই অধ্যায়টাকে ট্যাক্সোনমি। তো আমরা বড় বড় ক্লাসে ট্যাক্সোনমির একটা নির্ধারিত বই রয়েছে, এই এসএসসিতে আমরা একটি অধ্যায় নিয়ে আলোচনা করছি। তো আমরা যারা সায়েন্সে পড়েছি, সায়েন্স নিয়ে পড়ছি, সবাই সুইডিশ বিজ্ঞানী কারোলাস লিনিয়াসের নাম জানি। এই সুইডিশ বিজ্ঞানী কারোলাস লিনিয়াস তিনি সতেরোশো পঁয়ত্রিশ সালে অপসলা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিযুক্ত হন। তিনি অ্যানাটমির অধ্যাপক নিযুক্ত হয়েছিলেন এবং অ্যানাটমির অধ্যাপক নিযুক্ত হওয়ার পরে তিনি এই শ্রেণীবিন্যাস বিদ্যায় অধিকতর গুরুত্ব দেন এবং প্রচুর পরিমাণে শ্রেণীবিন্যাসের উপরে অবদান রাখেন। লিনিয়াসের সময়কাল থেকে বিশ শতকের মাঝামাঝি পর্যন্ত দুইটি রাজ্যে শ্রেণীবিন্যাস করা হতো। কি কি রাজ্য দুইটি? এই উদ্ভিদ এবং প্রাণী। উদ্ভিদ এবং প্রাণী। এবং এই জীবজগৎটিকে দুইটি সুপার কিংডমে ভাগ করা হতো, প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটা। তো আমরা পরবর্তী ক্লাসে সেটি সম্পর্কে বিস্তারিত জানব। আমাদের এই ক্লাসে আমরা শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যগুলো জেনে নেব। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যগুলো কি কি? প্রতিটি জীবের দল ও উপদল সম্পর্কে জ্ঞান আহরণ করা। তাহলে প্রতিটা জীব, জীবকে আবার আমরা দুই ভাগে ভাগ করছি, উদ্ভিদ আর প্রাণী, তাহলে আলাদা হয়ে গেল। উদ্ভিদ এবং প্রাণীকে চেনার জন্য আমরা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের যে পার্থক্য রয়েছে আমাদের বইয়ের শুরুতেই সেটা থাকে, আমরা সেটা পড়ে নেব, সেখান থেকে আমরা পার্থক্যগুলো করে নিতে পারবো। তাহলে দল এবং উপদল সম্পর্কে জ্ঞান আহরণ করা, যদি আমরা সঠিকভাবে জ্ঞান আহরণ না করি তাহলে একটা জীবকে আমরা চিনতে পারবো না।
জীবজগতের ভিন্নতার দিকে আলোকপাত করা। জীবজগতের ভিন্নতার কেমন? মানুষ যতগুলো প্রাণী রয়েছে সব প্রাণী একই ধরনের নয়, সেই প্রাণীগুলোকে আমরা আলাদা আলাদাভাবে দল, উপদল, শ্রেণীতে ভাগ করে ফেলেছি। আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা। আহরিত জ্ঞানকে যদি আমরা সঠিকভাবে সংরক্ষণ না করি, পরবর্তীতে আমরা কি করতে পারবো না, সেটা সম্পর্কে নিশ্চিত ধারণা কাউকে দিতেও পারবো না এবং কাউকে জানাতে পারবো না। আমি বলে থাকি, আমরা যতটুকু জানি সেটি অন্যকে জানার যদি সুযোগ করে দিই, আমাদের জ্ঞানের কম হবে না, তবে কি অন্যরা জানতে পারবে, আমার জ্ঞানটি আরো বিস্তার লাভ করবে। তাই আমার ক্লাসটি যাদেরকে ভালো লাগে, আমার ক্লাসগুলো যাদের ভালো লাগে, তারা আমার ক্লাসটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। পূর্ণাঙ্গ জ্ঞানকে সংরক্ষিতভাবে সরি পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা। কারণ আমরা যদি পূর্ণাঙ্গ এখন পুরো বইটা সম্পর্কে আলোচনা করতে যাই, বা গতদিন আমরা ফলিত বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান নিয়ে আলোচনা করেছি, তার নামগুলো শুধু আমরা জেনে নিয়েছি শাখাগুলোর, কিন্তু আমরা যদি পুরো শাখা আঠাশটা শাখার নাম আমরা আলোচনা করতাম, তাহলে আমাদের ওই পাঁচ মিনিটের ক্লাসে শেষ হতো না। প্রতিটি জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করা। তার যদি আমরা নামকরণ না করি, এখন আমার নাম সামিউল, এখন কেউ যদি জসিমকে ডাকে তাহলে কি আমি সামিউল সাড়া দেব? দেব না। আবার আপনার নাম মনে করেন শাকিল, আপনাকে কেউ জহরুল বলে ডাক দিল, আপনি কি তখন সাড়া দেবেন? না, এটা কখনোই নয়। মানব কল্যাণে জীবগুলোকে সঠিকভাবে সংরক্ষণ করা। কারণ আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি আল্লাহকে এবং পরকালকে, সেহেতু মানব কল্যাণে পৃথিবীর সকল কিছুই সৃষ্টি করা হয়েছে এবং সৃষ্টির সেরা জীব হিসাবে আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা জীব আমরাকে বলা হয়ে থাকে। তো এই মানব কল্যাণে, আমাদের কল্যাণে আমরা প্রত্যেকটা জীবকে আমরা সংরক্ষণ করতে হবে, তাদেরকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে হবে। আমরা অযথা রাস্তার পাশে থেকে গাছ কেটে নেব না, আমরা বেশি বেশি করে বৃক্ষরোপণ করব, আমরা বেশি বেশি করে যে বিলুপ্ত যে প্রাণীগুলো হয়ে যাচ্ছে তাদের বংশবৃদ্ধি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।